এই শিক্ষক কেরানি কর্মচারী, তাদের বেতন ভাতা তুলনামূলকভাবে 2 বছর 3 বছরের ব্যবধানে বামফ্রন্ট সরকার বাড়াবার চেষ্টা করেছে। ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স কেন্দ্রীয় হারে দেওয়ার লক্ষ্যকে সামনে রেখে প্রতি বছর দুবার করে ডিএ দেওয়ার ব্যবস্থা করেছে। বেকার জাতীয় সমস্যা, সব বেকারদের চাকরির ব্যবস্থা করতে না পারলেও আমাদের যুব আন্দোলনের নেতৃত্ব বামফ্রন্ট সরকারের 20 বছর 25 বছরের শাসনে যত নূতন চাকরি হয়েছে, সবকিছু হিসেব করে তারা উপস্থিত করেছেন, প্রতিদিন বামফ্রন্ট সরকার থাকার সময়ে 11 জন করে নূতন ছেলে মেয়ের চাকরি হতো। এরকম একটা জায়গায় ত্রিপুরাকে বামফ্রন্ট সরকার নিয়ে গেছিল।
আরেকটা বিষয় আমি বারবার বলছি, গত 35 বছর ধরে এখানে যারা রাজত্ব করেছে, এমন অবস্থা একটা করেছে যে আমি কিছুদিন আগে যখন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আমরা তো প্রায়ই যাই, সেখানে আমি আমার যে সহযোগী মাননীয় মন্ত্রী বাহাদুর, ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে ওই পার্টির বা ওই ধরনের মন্ত্রীরা কখনো এই ত্রিপুরা সুন্দরীর মন্দিরে এসেছে কিনা। উনি বললেন, "আজ পর্যন্ত আমরা দেখিনি।" তো এইরকম একটা নাস্তিক পরিবেশ ওনারা তৈরি করেছিলেন। 35 বছর ধরে ত্রিপুরাতে এই নাস্তিক পরিবেশ তৈরি করেছেন। আমরা আসার পর সেই আস্তিক পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি, সে প্ল্যাটফর্ম আমরা দিয়েছি। আপনারা সাধু মহারাজ যারা আছেন, তাদের আশীর্বাদে আমরা চাই যে এই ত্রিপুরাতে আস্তিক পরিবেশ থাকুক।
এই 7 বছরে ত্রিপুরা কি এর চাইতে ভালো জায়গায় গেছে, না খারাপ দিকে যাচ্ছে? খারাপ থেকে খারাপ দিকে যাচ্ছে, খারাপ থেকে খারাপ দিকে যাচ্ছে।
কারণ ভগবান ছাড়া কিচ্ছু হবে না, যে যাই বলুক কিচ্ছু হবে না। যে কারণে ওদের মাইক্রোস্কোপ দিয়ে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, আস্তে আস্তে করে যাবে নিচে।
আমাদের রাজ্যে অর্ধাহার, অনাহার বাড়ছে। অনাহারী মানুষ যারা লজ্জায় না খেয়ে দিন কাটাচ্ছেন, এটা প্রকাশ্যে বলতে চাইছেন না, কিন্তু মুখের দিকে তাকালে, বাচ্চাদের দিকে তাকালে বুঝতে অসুবিধা হয় না যারা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। রোজগার নাই তো। আমাদের রাজ্যের স্বল্প সংখ্যক শিক্ষক কেরানি কর্মচারীকে বাদ দিলে পর, প্রতিষ্ঠিত ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত তাদের সংখ্যাটা বাদ দিলে পর, বেশিরভাগ মানুষ গ্রামে শহরে দৈনন্দিন পরিশ্রম করে, মজুরি ব্যবস্থা করে, সারাদিনের পর সন্ধ্যায় বাড়িতে যাওয়ার সময় চাল ডাল তেল নুন নিয়ে বাড়িতে যান, তারপর রান্না করে সারাদিনে একবার সেখানে খাওয়ার ব্যবস্থা করতে হয়। এই যে কাজ, এই কাজ বন্ধ হয়ে গেছে, রেগার কাজ নাই। বামফ্রন্ট সরকারের সময় 94 দিন পর্যন্ত রেগার কাজ তোলা হয়েছিল। উপজাতি এলাকায় 120 থেকে 130 দিন পর্যন্ত তুলেছিল। শুধু রেগার কাজের উপর ভিত্তি করে বামফ্রন্ট সরকার মানুষকে অনাহার অর্ধাহার থেকে মুক্ত করার চেষ্টা করেছেন, ঘটনা তা না। রেগার কাজ তো সব মিলিয়ে 100 দিন, বছর তো 365 দিন, বাকি যে 265 দিন, তার চাইতে বেশি সময়ের কাজ বামফ্রন্ট সরকার, সরকারের যে 20টা 22টা উন্নয়ন দপ্তর আছে, সেগুলোর মাধ্যমে রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ, সেচ, নানা ধরনের কাজের মধ্য দিয়ে মানুষের রোজগারের ব্যবস্থা করেছে। এবং তখন দেখা গেছে, রেগার কাজ যারা করেন এবং দৈনন্দিন শ্রমের বিনিময়ে যারা মজুরি অর্জন করেন, কোনো কোনো জায়গায় তারা মজুরির নগদ টাকার পাশাপাশি চালও পেতেন। সেই মানুষ এই চাল বাড়িতে নিয়ে যেতেন না, যাওয়ার পথে রাস্তায় বিক্রি করে পয়সা পকেটে নিয়ে যেতেন, তার একটা অংশ ব্যাংকে জমা করতেন। এই পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে, সম্পূর্ণ পাল্টে গেছে।